আপনি কি এমন একটি গ্রাম সম্পর্কে জানেন যেখানকার মানুষ নোংরা ড্রেনের উপর বসবাস করে, এবং এমন একটি গ্রাম যেখানে এমন একটা জায়গা আছে যেখানে যেতে হলে আপনাকে যেতে হবে মৃত্যুর মুখে? চলুন তাহলে জেনে নেওয়া যাক এমনই পাঁচটি অদ্ভুত জায়গার কথা। পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যেখানে তুষারপাত হয়, কিন্তু এই জায়গাটা দেখুন, এত ঠান্ডা যে সারা বাড়ি আইসক্রিমের মতো জমে যায় মনে হচ্ছে। কানাডায় অবস্থিত এই এলাকাটি দেখলে মনে হয় যেন কেউ পুরো এলাকা গভীর বরফে পরিণত করেছে, কারণ এখানকার প্রতিটি বাড়ি বরফে জমে আছে। এখানে সারা বছরে তুষারপাত হয়, তবে শীতকালে তাপমাত্রা মাইনাসে নেমে আসে। শীতকালে এখানে গেলে আপনার মনে হবে আপনি অ্যান্টার্কটিকায় চলে এসেছেন। এখানে জল পড়লে বরফে পরিণত হয়। শীতকালে মানুষের বেঁচে থাকা খুব কঠিন হয়ে পড়ে, তবুও মানুষ হাসি খুশি ভাবে জীবন কাটায়। চার নম্বর, মাউন্ট অ্যান্ড ক্লিফ ভিলেজ। এই গ্রামটি আসলে একটি পাহাড়ের পাশে অবস্থিত। চীনারা গত দুইশো বছর ধরে এখানে পাহাড়ের ধারে বসবাস করে আসছে। এখানে ওঠার জন্য একটি মাত্র পথ রয়েছে, যা স্টিলের সিঁড়ি দিয়ে। ছাব্বিশশো ফুট উচ্চতায় অবস্থিত এই গ্রামে প্রতিদিন মানুষ সিঁড়ি বেয়ে ওঠানামা করে। আহরণের মাধ্যমে এই পথটি কতটা বিপজ্জনক হতে পারে তা আপনি কল্পনাও করতে পারবেন না। দুই হাজার ষোলো সালের আগে এখানে মানুষ কাঠের সিঁড়ি ব্যবহার করত, কিন্তু এই বিপদ দেখে চীন সরকার এখানে ইস্পাতের সিঁড়ি তৈরি করে দিয়েছে। তিন নম্বর, আবর্জনার শহর মিশর। মিশরীয় এই শহরটি রাজধানীর কায়রোর আবর্জনা ফেলার জন্যই হয়। দুই হাজার নয় সালে ময়লার ক্রমবর্ধমান সমস্যা মোকাবেলায় কায়রোর আবর্জনা এই শহরে আনা শুরু হয়েছে, তাই একে আবর্জনা শহর বলা হয়। এই শহরে প্রায় ষাট হাজার মানুষের বসবাস। এই শহরের আনাচে কানাচে ময়লা আবর্জনা পড়ে আছে, কিন্তু তারপর আবর্জনা ভরা এই শহরে মানুষ সুখে শান্তিতে বসবাস করছেন। দুই নম্বর, কাদোওয়ান গ্রাম, ইরান। ছোটবেলায় নিশ্চয়ই পড়েছেন যে প্রাচীনকালে মানুষ গুহায় বা পাথরের বাড়িতে বসবাস করত, কিন্তু আজও এমন একটি জায়গা আছে যেখানে পাহাড়ের ভেতর মানুষ বসবাস করে। সত্যি স্থানটি ইরানে অবস্থিত। আজও কান্দ গ্রামের লোকেরা পাহাড় খোদাই করে এবং বিশেষ করে তাদের জন্য ঘর তৈরি করে। তাদের মধ্যে ছয় শতাধিক জনসংখ্যার এই গ্রামে মানুষ প্রযুক্তি থেকে দূরে থাকে, বাইরের বিশ্বের সাথে তাদের কোনো যোগাযোগ নেই। এক নম্বর, মাকেকো, নাইজেরিয়া। এমন একটি জায়গা যেখানে মানুষ নোংরা ড্রেনের উপরে থাকে। নাইজেরিয়ার এই গ্রামে দুই লাখেরও বেশি মানুষ বসবাস করে। আসলে এই শহরের সব আবর্জনা নোংরা পানি এই জায়গায়। এই নর্দমার দুর্গন্ধযুক্ত পানিতে সারি সারি নৌকা চলাচল করে এখানকার মানুষ। এই পানি এতটাই নোংরা ও কালো যেখানে দাঁড়াতেই কষ্ট হয়, তবুও এখানকার মানুষ বারবার নিয়ে এখানে বসবাস করে। তাদের খাবার ও পানীয় একইভাবে প্রস্তুত করা হয়। এখানে পানি এত বেশি দামি যে প্রতিটি বাড়ির সামনে নৌকা রাখা আছে, এমনকি কোথাও যেতে হলে তাদের নৌকা ব্যবহার করতে হয়।